बस एक और लंबा सांस छोड़ना, बस।
ওয়াও, কত সুন্দর বডি ম্যাসাজ!
কি সুন্দর!
কি সুন্দর মানে একেবারে ওয়াও ওয়াও ব্যাপার। এইখানে চাপ না দিলে মাসাজই হয় না। আরে কাকা, এ নয়, হ্যাঁ, একটু নিজের চোখেই দেখে নাও।
छोड़ना।
বিশ্বাস হলো তো এইবার? এই হচ্ছে আমাদের দেশের বডি ম্যাসাজ। মানে এই জায়গায় চাপ না দিলে ম্যাসাজই হয় না। মানে সমাজটা এত রসাতলে চলে গেছে যে বডি ম্যাসাজের নামে নোংরামি চলছে ভেতরে সব সময়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আমি বুঝতে পারি না ভাই যে এটা কি ধরনের ম্যাসাজ। না মানে সারা শরীরে এত জায়গা থাকতে এই জায়গায় দুটো হাত ধরে চাপ দিচ্ছে একটা মহিলাকে একটা পুরুষে, ভাবা যায়?
লজ্জা লাগা দরকার,
আর এখানে ব্লুটুথ স্পিকার লাগিয়ে রেখেছে। বলছি কিসের সাউন্ড শুনতে চাইছেন ভাই? আচ্ছা, এই সাউন্ড তাহলে শুনতে চাইছো তাই তো? মানে ব্লগ ভিডিও হচ্ছে না কামসূত্রের আওয়াজ শোনানো হচ্ছে সেটাই বোঝা যায়
খুব দারুণ লজ্জার ব্যাপার।
না। মাসাজের ভিডিও বানাচ্ছে এটা ঠিকই আছে, তাই বলে আউ আওয়াজ শোনানোর কি দরকার, তাও আবার স্পিকার দিয়ে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমাদের কলকাতার বুকে এরকম কতগুলি মাসাজ আছে যারা আবডালে উল্টোপাল্টা কাজকর্ম করে বেড়ায়, তারই একটা নমুনা এটা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এরা আবার এই ভিডিওটাকে ব্লগ করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে। তাহলে একবার ভেবে দেখুন এদের মেন্টালিটি কোন পর্যায়ে চলে গেছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আচ্ছা দাদা, আপনি এই জায়গা ছাড়া আর কোন কোন জায়গায় ম্যাসাজ করেন যদি একটু দেখান।
आप एक लंबा सांस ले लो, आप छोड़ो, बस।
আচ্ছা, নাভিতে, মানে বোঝা গেল আপনি এইটুকু জায়গা ছাড়া আর কোথাও মাসাজ করেন না। মানে পিঠ আছে, কাঁধ আছে, ঘাড় আছে, কোমর আছে, কিচ্ছু দরকার নেই, আপনি বুকটা আর পেটটা ভালো করে ম্যাসাজ করতে জানেন। বাহ বাহ বাহ। তার মানে এইবার বোঝা গেল এরা মাসাজের নামে মহিলাদের উল্টোপাল্টা জায়গায় হাত দিতে খুবই পছন্দ করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, যে মাসাজ নিচ্ছে এটা তার ব্যক্তিগত বিষয়, সে কোথায় কোথায় ম্যাসাজ নেবে আর সে কিভাবে ম্যাসাজ নেবে, আর যে ম্যাসাজ দিচ্ছে সেই জানে সে কিভাবে ম্যাসাজ দেবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে এবং আপনাদের একটু সচেতন হওয়ার জন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ঠুকে দেবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইক ঠুকে দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the.